আচ্ছা, তাহলে এবার আমরা যে টাইপের math করবো এটা হলো টাইপ 3 এর math. এখানে আমরা কাজ করবো শতকরা সংযুক্তি নিয়ে। তো প্রথমেই আমরা জানবো যে শতকরা সংযুক্তি জিনিসটা কি, তারপর এখান থেকে আমরা শতকরা সংযুক্তি নির্ণয়ের অঙ্ক করবো। ওকে, তো শতকরা সংযুক্তি কাকে বলে? ধরো আমি একটা যৌগের কথা চিন্তা করলাম, ক্যালসিয়াম ক্লোরাইড, এটা একটা যৌগ। এখন এই যৌগের তুমি ধরো 100 গ্রাম নিলে, এই যৌগের 100 গ্রামের মধ্যে ক্লোরিন কত গ্রাম রয়েছে সেটা হলো ক্লোরিনের শতকরা সংযুক্তি। আর এই যৌগের 100 গ্রামের মধ্যে ক্যালসিয়াম কত গ্রাম রয়েছে সেটা হলো ক্যালসিয়ামের শতকরা সংযুক্তি। শতকরা মানে হলো 100-তে প্রকাশ করা, আর সংযুক্তি মানে কোনো একটা যৌগ তৈরি করতে ওই যৌগের যেই অভ্যন্তরীণ মৌলগুলো আছে সেই মৌলগুলোর অবদান কত, কোনো একটা স্পেসিফিক মৌলের অবদান কত, সেটাকে বলা হয় ওই মৌলের শতকরা সংযুক্তি। সংজ্ঞা হিসেবে যে কোনো যৌগের 100 গ্রামের মধ্যে কোনো মৌলের যত গ্রাম থাকে তাকে ওই মৌলের শতকরা সংযুক্তি বলে। আচ্ছা, এটা নির্ণয়ের জন্য একটা সূত্র আছে। সাপোজ ধরো এই ক্যালসিয়াম ক্লোরাইডের কথাই ধরি, ধরো আমি এখানে ক্লোরিনের শতকরা সংযুক্তি নির্ণয় করব। তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে ক্লোরিন মৌলের পারমাণবিক ভর লিখতে হবে। তাহলে ক্লোরিনের পারমাণবিক ভর কত? 35.5 লিখবো আমি। এরপরে এই যৌগটাতে যে ক্যালসিয়াম ক্লোরাইড যৌগ, এখানে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত? আচ্ছা, এটা একটা যৌগের অণু, ক্যালসিয়াম ক্লোরাইড একটা যৌগ, তার একটা অণু হলো এইটা। এই যৌগের অণুটাতে দুইটা পরমাণু রয়েছে, মানে দুই ধরনের পরমাণু রয়েছে, ক্লোরিন পরমাণু আর ক্যালসিয়াম পরমাণু। তার মধ্যে ক্লোরিনের পরমাণু রয়েছে দুইটি আর ক্যালসিয়ামের পরমাণু রয়েছে একটি। তাহলে ক্লোরিনের পরমাণুর সংখ্যা 2, তাহলে 35.5 ইন্টু 2, তারপর এর সাথে 100 গুণ করে এই পুরোটাকে আমি ভাগ করবো যৌগের আণবিক ভর দিয়ে, অর্থাৎ ক্যালসিয়াম ক্লোরাইডের আণবিক ভর দিয়ে। তাহলে আমি ক্যালসিয়াম ক্লোরাইডের ক্লোরিনের শতকরা সংযুক্তি পেয়ে যাব। তাহলে চলো এখন একটা math করি আমরা। ওকে, আমাদেরকে বলা হয়েছে যে Al2SO4 3-তে অক্সিজেনের শতকরা সংযুক্তি কত। আচ্ছা, এই যে যৌগটাতে, এই যৌগটাতে কি কি পরমাণু আছে? এই যৌগটাতে আছে অ্যালুমিনিয়াম পরমাণু, এখানে আছে সালফার পরমাণু, আর আছে অক্সিজেন পরমাণু। মূলত আমরা যদি অ্যালুমিনিয়াম সালফেটকে ভাঙি আমরা পাবো Al3+। Al3+ রয়েছে কয়টা? দুইটা, আর রয়েছে SO4 2-। এটা কয়টা রয়েছে? এটা রয়েছে তিনটা। ঠিক আছে, এটা মূলত দুইটা অ্যালুমিনিয়াম আয়ন আর তিনটা সালফেট যৌগমূলক দিয়ে তৈরি হয়েছে। তাহলে এই অ্যালুমিনিয়াম সালফেট যৌগটাতে আমরা অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করি। আচ্ছা, অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করতে কি করতে হবে? প্রথমেই কি লিখবো? অক্সিজেনের আণবিক, সরি, পারমাণবিক ভর, অক্সিজেন মৌলের পারমাণবিক ভর কত? 16। এখন লিখতে হবে যে এই যে আমার যৌগটা, এখানে অক্সিজেনের কয়টা পরমাণু রয়েছে। আচ্ছা, এখানে SO4, এই সালফেট SO4 কয়টা রয়েছে? SO4 রয়েছে তিনটা, প্রত্যেকটা SO4-এ অক্সিজেন রয়েছে চারটা। তাহলে এই যৌগে মোট কয়টা অক্সিজেন পরমাণু রয়েছে? 3 4 12টা ইন্টু 100। এখন আমাকে কি করতে হবে? এখন আমাকে এই অ্যালুমিনিয়াম সালফেটের এই যৌগটার আণবিক ভর বের করতে হবে। তাহলে এই আণবিক ভর চলো আমরা বের করি। কিভাবে বের করব? অ্যালুমিনিয়ামের 27, 27 ইন্টু 2, দুইটা আছে অ্যালুমিনিয়াম, প্লাস সালফার কয়টা আছে? একটা, সালফার হলো 32, প্লাস অক্সিজেনের হলো 16, অক্সিজেন আছে চারটা। আচ্ছা, আর এই সালফেট আছে মোট তিনটা। আচ্ছা সরি, এটা সরাসরি আমি 3 দিই। ওকে, এখন অ্যান্সার কত আসবে? তুমি ক্যালকুলেটরে বসাও, বসিয়ে দেখবে মান আসবে 342। এটা হলো অ্যালুমিনিয়াম সালফেটের আণবিক ভর বা অ্যালুমিনিয়াম সালফেট যৌগের ভর। এই 342 দিয়ে আমি যদি ভাগ করি তাহলে যেই উত্তরটা আসবে সেটাই হলো অ্যালুমিনিয়াম সালফেট যৌগে অক্সিজেনের শতকরা সংযুক্তি। এখানে কেন আমি 12 বসালাম, কিভাবে বুঝলাম যে এই অ্যালুমিনিয়াম সালফেটে 12টা অক্সিজেন পরমাণু আছে? কারণ অ্যালুমিনিয়াম সালফেটে মূলত এই যে 2, 2 বলতে বোঝায় যে অ্যালুমিনিয়াম পরমাণু হচ্ছে দুইটা, আর এই 3, 3 বলতে বোঝায় যে সালফেট যৌগমূলক SO4 2-, এই সালফেট যৌগমূলক আছে তিনটা। তাহলে তিনটা সালফেট যৌগমূলক থাকলে অক্সিজেন কয়টা হচ্ছে? প্রত্যেকটা সালফেটে চারটা করে অক্সিজেন, তাহলে 12টা।